আমর মানে হচ্ছে বক্তা নিজেকে বড় মনে করে অন্যকে কোনো একটি করার জন্য আদেশ দেওয়া, এটাকে বলা হয় আমর। আচ্ছা, এরপর আমরটাকে ইংরেজির মধ্যে আমরা ব্যবহার করব হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের মাধ্যমে। ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে যে সেন্টেন্সটা হচ্ছে মূল ভার্ব দ্বারা শুরু হবে, মূল ভার্ব দ্বারা যে সেন্টেন্সটা শুরু হবে এটাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। এটা আমরা বিস্তারিত পড়েছিলাম, এখানের মধ্যে অনেকগুলো রয়েছে, এগুলো আমরা পড়েছিলাম। যে উনসুর, উনসুর যেটি রয়েছে এই উনসুরটা কিভাবে এখানের মধ্যে হয়েছে। উনসুর মানে হচ্ছে তুমি সাহায্য করো, উনসুর মানে তুমি সাহায্য করো। এখন উনসুরটা কিভাবে গঠন হয়েছে সেটার জন্য আমাদেরকে ফেলে মুজারার দিকে যেতে হবে। যেমন এটা মূলে ছিল ইয়ানসুরু, ইয়ানসুরু মানে হচ্ছে সে সাহায্য করছে বা করবে। ইয়ানসুরু থেকে যখন আমরা আলামতে মুজারা, এখানে আমরা জানি আলামতে মুজারা হচ্ছে চারটা, আলিফ তা ইয়া নুন। আলিফ আসে এক সিগার জন্য, তারপর হচ্ছে নুন আসে এক সিগার জন্য, তা আসে হচ্ছে আট সিগার জন্য, ইয়া আসে হচ্ছে চার সিগার জন্য। এখন এক্ষেত্রে এই যে এই জায়গার মধ্যে আলামতে মুজারাটাকে ফেলে দিতে হবে। তাহলে এই জায়গার মধ্যে আমরা ইয়াটাকে ফেলে দিলাম, ইয়াটাকে যখন ফেলে দিলাম, ইয়াটাকে যখন ফেলে দিব তখন হচ্ছে শুরুতে একটি নুন রয়েছে, নুনটার মধ্যে এই জায়গার মধ্যে ওই আলামতে মুজারা যখন ফেলে দিলাম, এখন নুনটা সাকিনওয়ালা হয়ে গিয়েছে। তখন এই নুনটাকে পড়ার জন্য একটা শুরুতে আলিফ আনতে হবে, এই আলিফের নাম হচ্ছে আলিফে ওয়াসল। এখন আলিফটা আনার পর, এখন আলিফ তো আনলে হবে না, তার মধ্যে হরকত দিতে হবে। এখন ওই জায়গার মধ্যে হরকত কি দিব, কি জবর দিব নাকি জের দিব নাকি পেশ দিব, এটা আমরা খেয়াল করব হচ্ছে আইন কালিমার দিকে তাকিয়ে। আইন কালিমার মধ্যে যদি পেশ হয় তখন আমরা পেশ দিব, আর আইন কালিমার মধ্যে যদি জের হয় অথবা জবর হয় তখন আমরা ওই আলিফের মধ্যে একটা জের প্রদান করব। যেমন তখন কি হবে উনসুর, যেহেতু এখানের মধ্যে ইয়ান সুরু আছে, আমরা শুরুতে একটা আলিফ আনার পর সতের উপর যেহেতু পেশ আছে তাহলে আমরা আলিফটার মধ্যে পেশ দিব। এক্ষেত্রে এখানের মধ্যে হবে আমাদের উনসুর। তাহলে আমরের ক্ষেত্রে শব্দের শেষে যদি হরফে সহি হয় তখন এটাকে সাকিন করে দিতে হয়, আর যদি শব্দটির শেষে যদি হরফে ইল্লাত হয়, হরফে ইল্লাত হচ্ছে দুর্বল হরফ আলিফ ওয়াও ইয়া, তখন এটাকে ফেলে দিতে হয়। তাহলে এটা উনসুর। এগুলা শুধুমাত্র যেহেতু আমরটা গঠন হয় হুবহু মুজারার 14টা সিগা থেকে, এখন এই নিয়মটা হবে শুধুমাত্র মুজারার হাজিরের 6 সিগার ক্ষেত্রে, গায়েবের ক্ষেত্রে এই নিয়ম হবে না, মুতাকাল্লিমের ক্ষেত্রেও এই নিয়ম হবে না। গায়েব এবং মুতাকাল্লিমের ক্ষেত্রে নিয়ম হলো শুরুতে একটি জের বিশিষ্ট লামে আমর আনা এবং শব্দের শেষে যদি হরফে সহি থাকে তাহলে এটাকে সাকিন করে দিব, আর যদি হরফে ইল্লাত থাকে তখন এটাকে বিলুপ্ত করে দিব। যেমন ইয়ান সুরু থেকে হবে লিয়ান সুর, লিয়ানসুর। কিন্তু এখানের মধ্যে থানসুরু থেকে লিতানসুর বললে হবে না, এক্ষেত্রে থানসুরু থেকে আমাদেরকে বলতে হবে কি উনসুর, থানসুরু থেকে আমাদেরকে বলতে হবে উনসুর। যদি ভাই এই জায়গার মধ্যে একটু ভুল দিয়েছে, এখানের মধ্যে থানসুরু হওয়ার কথা ছিল, এটা ইয়ানসুরু হবে না, কারণ ইয়ানসুরের ক্ষেত্রে হবে লিয়ানসুর। গেল। এভাবে করে আমরের সিগার মধ্যে প্রথম ছয়টা হচ্ছে কি ওয়াহেদ মুজাক্কার হাযির, তাসনিয়া মুজাক্কার হাযির, জামু, তারপর হচ্ছে কি জামু মুজাক্কার হাযির, তারপর হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস হাযির, তাসনিয়া মুয়ান্নাস হাযির, জামু মুয়ান্নাস হাযির। যেমন উনসুর, উনসুরা, উনসুরু, তারপর হচ্ছে উনসুরি, উনসুরা, উনসুরনা, এরকম হয়। আমরা এগুলো পড়েছিলাম। তারপর এখানের মধ্যে বিভিন্ন মাসদার দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে প্র্যাকটিস দেওয়া হয়েছে, যেমন আলিবাতু মাসদার দিয়ে হচ্ছে উবুদ, উবুদি, উবুদু, উবুদনা। তারপর হচ্ছে আল খুরুজু মাসদার দিয়ে, এটা ক্লাসটা হয়ে গিয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এটা পুরোটাই শেষ। এখানের মধ্যে শুধু এখন এই জায়গা থেকে হচ্ছে আমাদের প্র্যাকটিস। এখান দিয়ে খেয়াল করি উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম, তাহলে উবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম, এই জায়গার মধ্যে বলা হচ্ছে উবুদু, এটা হচ্ছে আমরের সিগা। তাহলে উবুদুল্লাহ, উবুদু এগুলোর তারকিব হচ্ছে উবুদু ফেল ফাইল, কারণ উবুদুর মধ্যে হচ্ছে জমিরান্তা রয়েছে। উবুদু, উবুদুল্লাহ আল্লাহর ইবাদত বন্দি করো, রব্বি ওয়া রব্বুকুম, তাহলে তোমরা আল্লাহর ইবাদত করো যিনি তোমাদের রব এবং তোমাদের, যিনি আমার রব এবং তোমার রব। তাহলে উবুদুল্লাহ তোমরা আল্লাহর ইবাদত বন্দিগি করো। উবুদুর মধ্যে হচ্ছে এখানে কি জমির আন্তা রয়েছে, তোমরা, উবুদুল্লাহ তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, রব্বি, রব্বি মানে হচ্ছে এখানের মধ্যে হচ্ছে আমার প্রভু, আমার রব, এই আটাকে বলা হয় ইয়ায়ে মুতাকাল্লিমি। রব্বি ওয়া রব্বুকুম কাকুমাকুম, তোমাদের রবের। তাহলে তোমরা আল্লাহ বলা হচ্ছে কি তোমরা আল্লাহর ইবাদত বন্দিগি করো, এতটুকুর অর্থ। রব্বি যিনি আমার রব, ওয়া রব্বুকুম এবং তোমার রব। তাহলে এখানে খেয়াল করি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সব সময় সাবজেক্ট লুকায়িত থাকে। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট লুকায়িত থাকে, অর্থাৎ কর্তা এটা লুকায়িত থাকে। এটা মূলে ছিল এরকম ইউ, এটা মূলে ছিল হচ্ছে ইউ ওয়াই ও ইউ, এরকম করে এই জায়গার মধ্যে you worship আল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত বন্দী করো। ওয়ার্শিপ মানে হচ্ছে ইবাদত, আল্লাহ মানে আল্লাহ। হু যিনি, হু মানে হচ্ছে এখানে যিনি, এগুলা হচ্ছে রিলেটিভ প্রনাউন বলে। ইজ হয়, my Lord আমার প্রভু, এন্ড এবং your Lord তোমার প্রভু। তাহলে ওয়ার্শিপ আল্লাহ, আল্লাহর ইবাদত বন্দী করো, হু যিনি, ইজ হয়, my Lord আমার প্রভু, এন্ড এবং your Lord তোমার প্রভু।
গেল। তারপর হচ্ছে উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু তোমরা প্রবেশ করো, এটা হচ্ছে জমায়ের সিগা। ফি মানে মধ্যে, এখানে সিলমি মানে হচ্ছে ইসলামকে বোঝানো হয়েছে, কাফা মানে হচ্ছে পরিপূর্ণ। তাহলে উদখুলু তোমরা ঢুকো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, কাফা পরিপূর্ণভাবে, মানে ইসলামী সকল নিয়ম কানুন আইন কানুন মেনে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলামের যেটা ভালো লাগে সেটা গ্রহণ করলাম, আবার হিন্দু ধর্মের বৌদ্ধ ধর্মের যেটা ভালো লাগে সেটা নিয়ে নিলাম, তাইলে হইল না। ইসলাম ধর্মের মধ্যে যা যা আছে সবগুলা মেনে আপনাকে ইসলাম ধর্ম এটাকে গ্রহণ করতে হবে, এটা বলা হয়েছে আল্লাহ। কারণ আল্লাহ বলা হয়েছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, সেজন্য আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। তাহলে ইন্টার, ইন্টার মানে হচ্ছে প্রবেশ করা, মানে হচ্ছে you enter, তুমি প্রবেশ করো ইসলাম, ইসলামে ফুললি মানে হচ্ছে কামিলান পরিপূর্ণভাবে, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, লা মানে না, তাত্তাবিউ মানে হচ্ছে অনুসরণ করা, খুতুওয়াত মানে হচ্ছে এখানে চিহ্ন বলি, পদচিহ্ন, এই যে পদচিহ্ন। আর শাইতান মানে হচ্ছে শয়তান। তাহলে do not follow, do not করিও না, ফলো এখানে অনুসরণ, অনুসরণ করিও না শয়তান, শয়তানের। এখানে শয়তানের কেন বলছি, এই শয়তান এপোস্ট্রফি এস দেওয়া হয়েছে, শয়তানের কি ফুট স্টেপস, ফুট মানে হচ্ছে পায়ের পাতা, স্টেপস এই দুটোটা মিলে হচ্ছে পদচিহ্ন, ফুট স্টেপস। তোমরা শয়তানের পদচিহ্ন অনুসরণ কি করো না, অনুসরণ করো না। লা তাতরুকু তোমরা ছেড়ো না, as-সালাতা নামাজকে, আবাদান কখনো। তাহলে নেভার কখনোই না, গিভ আপ, গিভ আপ মানে হচ্ছে এটা একটা প্রেস, গিভ মানে এমনি কোনো কিছু দেওয়া, যেমন গিভ মি ওয়াটার, আমাকে পানি দাও, এরকম হয়। কিন্তু এখানে গিভের পর যখন আপ আসছে তখন এগুলাকে বলা হয় ফ্রেজ, এটার অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া। তাহলে হচ্ছে নেভার কখনোই না, গিভ আপ ছেড়ে দিও না, এখানে এরকম হবে নেভার গিভ আপ কখনোই ছেড়ে দিও না, প্রেয়ার্স সালাতকে, নামাজকে, সালাতকে। ইয়া আইয়ুহান নাস হে মানব সকল, লা তাকতুলু তোমরা হত্যা করো না, এখানে লাটা এসে হচ্ছে নেহি করে দিয়েছে, করো না, নাফসান নিজকে, এখানে নাফসান মানে হচ্ছে নিজে নিজে বোঝাচ্ছে আর কি, নিজকে, বিগাইরি হাক্কিন, বিগাইরি হাক্কিন, বিগাইরি মানে হচ্ছে না, হক মানে সত্য, তাহলে অন্যায়ভাবে, তাহলে হক মানে হক, এখন অহক মানে হচ্ছে অসত্য আর কি, হক নয়, এটাকে বলা হয় বিগাইরি হক, মানে হক নয়, বিগাইরি মানে হচ্ছে না, গয়ের শব্দটা এখানে না অর্থ দিয়েছে, হক মানে হচ্ছে হক। তাহলে ইয়া আইয়ুহান্নাস, হে মানুষ সকল, লা তাকতুলু নাফসান, তোমরা হত্যা করিও না, বিগাইরি হাক্কিন, তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। হে মানুষ সকল, তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। তাহলে লা তাকতুলু নাফসান, তোমরা কাউকে হত্যা করো না, বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে, হ্যাঁ, হকের বাহিরে গিয়ে আর কি, এরকম অর্থ হয়। ও পিপল, এখানে ও মানে হচ্ছে হে, এটা পূর্বে গিয়েছে, কি কি হয়, ও হয়, হাই হয়, হে হয়, এরকম এগুলা এই জায়গার মধ্যে কি মানুষকে কিভাবে ডাকে শব্দগুলো এখানে দেওয়া হয়েছে। এই যে ও, ও, হাই, তারপর হচ্ছে হে, এগুলা দিয়ে হচ্ছে ডাকা হয়। তাহলে ও পিপল, হে মানুষ সকল, do not kill, কি অথবা এভাবে বলতে পারে don't kill. কিল মানে হচ্ছে হত্যা করা, হত্যা করো না এনিওয়ান, কাউকে, আনজাস্টলি, অন্যায়ভাবে। জাস্টলি মানে হচ্ছে ন্যায়ভাবে, আর আনজাস্টলি মানে হচ্ছে অন্যায়ভাবে। ইয়া রশিদ, হে রশেদ, উনসুর, তুমি সাহায্য করো, উম্মুকা, তোমার মাকে, ফি আমালিল বাইত, ফি মানে মধ্যে, আমালুনের জমা আমাল, কাজসমূহ, বাইত মানে হচ্ছে ঘরের। তাহলে এখানে বলা হচ্ছে হে রশেদ, উনসুর, তুমি সাহায্য করো, উম্মুকা, তোমার মাকে, ফি আমালিল বাইত, ঘরের কাজে। ওহ রাশেদ, হো Rashed, help your mother, help মানে হচ্ছে you help, তুমি সাহায্য করো your mother, তোমার মাকে, in the house work, in the মধ্যে, এখানের মধ্যে হাউস মানে হচ্ছে ঘর, ওয়ার্ক মানে কাজ, ঘরের কাজে। হে রাশেদ, তুমি তোমার মাকে বাড়ির কাজে সাহায্য করো। ইয়া জাইদু, হে জায়েদ, উতরুকিল কাসলা ওয়াশরাইল আমালা। ওহ জায়েদ, হে জায়েদ, গিভ আপ, ত্যাগ করো, laziness and start working. Laziness শব্দের অর্থ হচ্ছে অলসতা, লেজি আর কি, এরকম বলে না। এন্ড এবং স্টার্ট ওয়ার্কিং মানে হচ্ছে কাজ শুরু করো। তাহলে এখানে দেখেন ওহ জায়েদ, হে জায়েদ, গিভ আপ, ত্যাগ করো, লেজিনেস অলসতা, এন্ড এবং স্টার্ট শুরু করো, ওয়ার্কিং কাজ, মানে হচ্ছে তুমি অলসতা বাদ দাও, তুমি কাজ শুরু করো, এই কথাটা এখানে বলা হয়েছে। লা তালবিসু হাক্কা বিল বাতিল, তালবিসু শব্দের অর্থ হচ্ছে মিশ্রিত করা, মিক্স করা আর কি, মিশ্রিত করা। লা তালবিসু, আল্লাহ বলছেন লা তালবিসুল হাক্ক, হাক্ক মানে হচ্ছে সত্য, তোমরা সত্যকে মিশ্রিত করিও না। তোমরা এটা কোত্থেকে নিয়েছে? এখানে বিসু, এটা হচ্ছে জমায়ের সিগা। লা তালবিসু, তোমরা মিশ্রিত করিও না, আল হাক্ক, হককে, বিল বাতিল, বাতিল ধারা, এখানে বা অর্থ ধারা মানে হচ্ছে বাতিল মানে হচ্ছে অসত্য আর কি। তাহলে do not অথবা don't, don't mix, কি করিও না, মিক্স করো না, দা ট্রু সত্যকে, উইথ সাথে, the falsehood, মিথ্যার সাথে। সত্যকে মিথ্যার সাথে কি করিও না, মিথ্যার সাথে সত্যকে মিশ্রণ করো না। ইয়া ফাতেমা, হে ফাতেমা, উখরুজি মিনাল বাইতি ওয়াজহাবি ইলাল মাদ্রাসা। কি বলা হয়েছে একটু খেয়াল করি। ইয়া ফাতেমা, হে ফাতেমা, উখরুজি, এখানে মেয়ের ক্ষেত্রে উখরুজি ওয়াহেদ, এটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস হাজির সিগা আমরের ক্ষেত্রে ওয়াহেদ মুয়ান্নাস, এটা হচ্ছে কি আমর আর কি। তাহলে এক্ষেত্রে উখরুজি তুমি বের হও, মিনাল ভাইতি ঘর থেকে, ওয়াজহাবি এবং তুমি যাও, ইলাল মাদ্রাসা মাদ্রাসার দিকে। ও ফাতেমা, হে ফাতেমা, গেট আউট বের হও, অফ the house ঘর থেকে, এন্ড এবং গো টু যাও মানে হচ্ছে you go to তুমি যাও, দা মাদ্রাসা মাদ্রাসায়। হে ফাতেমা বাড়ি থেকে বের হও এবং মাদ্রাসায় যাও। আতিম্মু সিয়ামা ইলাল লাইল, আতিম্মু মানে হচ্ছে পূর্ণ করা, আর সিয়ামা মানে হচ্ছে রোজা, ইলাল লাইল মানে হচ্ছে রাতে। তাহলে তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত পূর্ণ করো। আচ্ছা, এখানে আরবির মধ্যে গয়া মুগাইয়া বলে একটা কথা আছে। এখানে হচ্ছে রাত্রি মানে হচ্ছে রাত্রির, এখানে এই কোরআনের মধ্যে লাইলান মানে হচ্ছে রাতের প্রথম অংশকে বুঝিয়েছেন। যদি এরকম হয়, যদি এখানের মধ্যে পুরো অংশকে ধরা হয়, তখন হচ্ছে পুরো রাত আমাদেরকে কিন্তু কি ইফতারি না খেয়ে থাকতে হবে। সেজন্য এখানে ফোকাহা ইকরামের কতগুলা গয়া মুগাইয়া এরকম মাসালা রয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে এখানে লাইলান মানে হচ্ছে রাতের কিছু অংশ। তাহলে আমরা রাত ঢোকা মাত্রই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কি করে ইফতারি করে রোজা পূর্ণ করি। আতিম্মু সিয়ামা, তোমরা রোজাকে পূর্ণ করো, ইলাল লাইলি রাত পর্যন্ত। এটা একটা হচ্ছে সীমা দিয়েছেন আল্লাহ, মানে দিনে না রাত পর্যন্ত। এটা আমরা কোরআনের মধ্যে বলি না, আমরা যখন ওযু করি তখন আমরা বলি যে হচ্ছে যে ওযু করতে হবে, হাত কতটুকু ধুতে হবে, কোনো পর্যন্ত। এখানে কোনো পর্যন্ত কেউ বলেছে কোনো পুরোটা ধুইতে হবে, আবার কেউ বলেছে কোনো মানে কোনো পর্যন্ত ধুইলে হবে, আবার কেউ বলেছে কোনোর উপর পর্যন্ত ধুতে হবে, কারণ কোনোটা ভিজছে কিনা ভিজে নাই। এগুলো ইমামদের মাঝে অনেক মতানৈক্য রয়েছে। তাহলে এখানে কোনো মানে হচ্ছে কোনোর প্রথম অংশ বুঝিয়েছে, মানে কোনো পর্যন্ত একটা সীমা। তাহলে কমপ্লিট, কমপ্লিট মানে হচ্ছে পূর্ণ করা, the fasting রোজাকে, টিল এখানে পর্যন্ত, নাইট ফল রাত পর্যন্ত, তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত পূর্ণ করো। আনফিকু খরচ করো, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তায়। স্পেন্ড মানে হচ্ছে ব্যয় করা, your wealth in the cause of Allah, আল্লাহর রাস্তায় তোমাদের সম্পদ ব্যয় করো।
তাহলে দেখেন স্পেন্ড খরচ করো, your wealth, wealth মানে হচ্ছে এখানে সম্পদ, তোমার সম্পদ ব্যয় করো, in the cause of Allah, আল্লাহর জন্য, হ্যাঁ আল্লাহর রাস্তায়, এভাবে হয় আর কি। মানে কাজ শব্দের অর্থ হচ্ছে কারণ, মানে হচ্ছে আল্লাহর কারণে বা আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এই কথাটা এভাবে বলা হয়, in the cause of Allah. তারপর হচ্ছে দেখেন আল্লাহুম্মা হে আল্লাহ, কিনা আযাবান নারি, কিনা আযাবান নারি। এখানে যে কিটা রয়েছে এই কি শব্দের অর্থ হচ্ছে বাঁচাও, কিনা আমাদেরকে বাঁচাও। এই কি শব্দটা হচ্ছে আমরের সিগা, এটা মূলে ছিল তাকি। এখন তাকি থেকে কি কেমনে হয়েছে? এখানে শুরুতে আলামতে মুজারা তাটা ফেলে দেওয়া হয়েছে, এরপর কফের মধ্যে জের রয়েছে সেজন্য পড়তে পারতেছি শুরুতে আমরা আর আলিফে ওয়াসল আনি নাই। শেষে যেহেতু ইয়াটা হরফিল্লাত, ইয়ার হরফিল্লাতকে ফেলে দিয়েছি, সেজন্য কি এটা হচ্ছে ওয়াহেদ মুযাক্কার হাজিরের সিগা আমরের। কি মানে হচ্ছে তুমি বাঁচাও, তুমি বাঁচাও। তাহলে এখানে কিনা আমাদের বাঁচাও, কি আল্লাহুম্মা হে আল্লাহ, কিনা আমাদের বাঁচাও আযাবান নারি জাহান্নামের আগুন থেকে। ওহ আল্লাহ হে আল্লাহ, সেভ আস আমাদেরকে বাঁচাও। সেভ আস মানে হচ্ছে সেভ করার কি, ফ্রম হতে, the punishment of the hell, punishment মানে হচ্ছে শাস্তি, অফ the hill, hill মানে হচ্ছে জাহান্নাম, জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও। আকিমুস সালাতা দাউলাতান, আকিমু মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, সালাত মানে নামাজ, নামাজকে প্রতিষ্ঠা করো, দাউলাতান রাষ্ট্রীয়ভাবে। তাহলে কি এস্টাবলিশ প্রতিষ্ঠা করো, প্রেয়ার্স নামাজকে স্টেটলি, স্টেটলি হচ্ছে কি রাষ্ট্রীয়ভাবে আর কি। তো নামাজ আপনি ঘরে ঘরে পড়লে হবে না, তাতে এটাকে সুন্দরভাবে সামাজিক মাধ্যমে, এই যে মসজিদের মধ্যে নামাজ পড়ি আমরা, ঈদের নামাজ পড়ি, ঈদুল আযহার নামাজ পড়ি, তো আমরা যে মুসলমান আমাদের একটা ঐতিহ্য আছে, সবকিছু মিলে নামাজটাকে আমরা হচ্ছে প্রতিষ্ঠা করি সমাজের মধ্যে, এটা বলা হয়েছে এখানে। তাহলে আমরা বলতে পারি লা তামশি ফিল আরদি মারাহা, আল্লাহ কি বলছে, লা তামশি হেঁটো না, আল মাসিউ মাসদার, মাসিউ মানে হচ্ছে হাঁটা, লা তামশি হাঁটিও না, তুমি হাঁটিও না, ফিল আরদি জমিনের মধ্যে, মারহান মারহান শব্দের অর্থ হচ্ছে দম্ভবরে, অহংকার, দাম্ভিকতা, এরকম। লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে দাম্ভিকতা করে হেঁটো না, কারণ এই জমিনের মধ্যে একদিন আমাদেরকে খবর দেওয়া হবে। যখন আমরা আমাদের থেকে রুহটা চলে যাবে তখন কবরের মধ্যে দেওয়া হবে। সেই জন্য আমরা যে জমিনের উপর দাম্ভিকতার সহিত হাঁটি, ওই কবরে গেলে কবর আমাদেরকে মাইর দিবে। যেমন don't walk, হাঁটিও না, on the earth with insolence. আচ্ছা, এখানে আর্থ মানে হচ্ছে পৃথিবী। আচ্ছা, আর্থ মানে এখানে জমির, the earth with insolence. Insolence শব্দের অর্থ হচ্ছে দাম্ভিকতা, অহংকার। Do not walk, হাঁটিও না, অন the earth, জমিনের মধ্যে, উইথ সাথে, ইনসোলেন্স অহংকারের সাথে, দাম্ভিকতার সাথে। লা তাকতুলু, হত্যা করিও না, আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে, খশিয়াতা ভয়ে, ইমলাক, ইমলাক মানে হচ্ছে দারিদ্র। তাহলে কি দারিদ্রের ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করিও না। Don't kill, হত্যা করিও না, your children, তোমাদের শিশুকে, ফর জন্য, the fear of wanting, fear of wanting অর্থাৎ হচ্ছে কি দারিদ্রতা, দারিদ্রতার জন্য, the fear of wanting. কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু মানে হচ্ছে তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সেই বলো, there is no god but Allah, there is no god, সেখানে কোনো গড নেই, বাট আছে আল্লাহ, আল্লাহ মানে হচ্ছে সেখানে কোনো গড নেই, তবে হ্যাঁ আছে আল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আরবির মধ্যে হচ্ছে এটা মুস্তাসনা বলা হয়, এরকম করে, মানে যেমন যা আনিল কওম, গোত্রের কেউ আসে নাই, ইল্লা তবে এসেছে, জাইদান জায়েদ, এখানে ইল্লা মানে তবে এসেছে, ঠিক এখানে ওইরকম there is no god, কোনো প্রভু নেই, বাট, বাট মানে এমনি কিন্তু, তবে এখানে কিন্তু হবে না, কিন্তু আছে আল্লাহ, আল্লাহ, আল্লাহ আছে। কোন ইবাদাল্লাহ, কোন মানে হচ্ছে হও, ইবাদাল্লাহ মানে হচ্ছে ইবাদ শব্দের অর্থ হচ্ছে এখানে গোলাম, দাসত্ব। কোন তোমরা হও, ইবাদাল্লাহ আল্লাহর গোলাম বা দাসত্ব। বি সার্ভেন্টস, গোলাম, এখানে সার্ভেন্ট মানে হচ্ছে গোলাম আর কি, সেবক বলে না এটা আর কি, খাদেম। বি সার্ভেন্টস হও খাদেম বা হচ্ছে কি সেবক, গোলাম, অফ আল্লাহ, আল্লাহর। ইস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ইস্তাগফির, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ, আল্লাহর কাছে, আল্লাহ মাফউল। তাহলে seek the forgiveness of Allah, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ফরগিভেন্স শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করা, টু আল্লাহ, আল্লাহর দিকে। কেন হচ্ছে সিক শব্দের অর্থ হচ্ছে কি মানে আল্লাহর দিকে করার জন্য যেটা বলা হয়েছে এটা আর কি।
হ্যাঁ, তাহলে সিক the forgiveness, আল্লাহর কাছে, কারণ ফরগিভনেস মানে হচ্ছে ক্ষমা চাও, তোমরা ক্ষমা চাও টু আল্লাহ, আল্লাহর কাছে। ইয়া আয়েশা, হে আয়েশা, আরসিলি আরসিলি হাদাল কিতাব ইলা সদিকাতিকা। খেয়াল করি, ইয়া আয়েশা, হে আয়েশা, আরসিলি তুমি প্রেরণ করো, হাজাল কিতাব এই কিতাবকে, ইলা সদিকাতিকি তোমার বান্ধবীর কাছে। তাহলে ইলা দিকে সদিকাতিকি মুজাফিলাই বলে কি তোমার বান্ধবীর নিকট বা তোমার বান্ধবীর কাছে। হলে হো আয়েশা, ও আয়েশা, হে আয়েশা, সেন্ড পাঠাও মানে you send তুমি পাঠাও, this book এই বইকে, টু your friends তোমার বান্ধবীর কাছে বা তোমার বান্ধবীর দিকে, টু মানে এখানে দিকে বা কাছে এরকম অর্থ দিয়েছে। আতিউল জাইআ, আতিউ মানে এটা আমার সিগা, আতিউ তোমরা খাবার দাও, তোমরা খাওয়াও, জাইআ ক্ষুধার্ত ব্যক্তিকে, ক্ষুধার্তকে, এটা হচ্ছে জাইআ, তাহলে এটা হচ্ছে মফউল। ফিট মানে হচ্ছে খাওয়ানো, হ্যাঁ, আর ইট মানে হচ্ছে নিজে খাওয়া, আর ফিট মানে অন্যকে খাওয়ানো। যেমন সেজন্য এখানের মধ্যে দেখেন না যে মুরগির খাদ্যের উপর, মাছের খাদ্যের উপর হচ্ছে লেখা থাকে ফিট, মানে আপনি এটা মাছকে খাওয়াবেন, মুরগিকে খাওয়াবেন, কারণ ওরা নিজেরা নিজেরা তো আর বস্তা থেকে নিয়ে খাইতে পারবে না, আপনি দিলে তখন ওরা খাইতে পারবে। তাহলে আতিউল জাইআ, ফিট তুমি খাওয়াও, the hungry ক্ষুধার্তকে, ক্ষুধার্তকে খাবার খাওয়াও। ইয়া আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, আকমিলু তোমরা পরিপূর্ণ করো, মিসাকাকুম, মিসাকুম শব্দ হচ্ছে অঙ্গীকার, কুম তোমাদের অঙ্গীকারকে। তাহলে ওহ বিলিভার্স, বিলিভার্স শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসীগণ, বিলিভার্স বিশ্বাসীগণ, ফুলফিল পূর্ণ করো, your oaths, অথ শব্দের অর্থ হচ্ছে কি ওয়াদা বা ওসিয়ত আর কি এগুলা। হে ইমানদারগণ তোমরা তোমাদের ওয়াদা পূর্ণ করো, ওথস। ইয়া উমর, হে উমর, ইহফাজিল কোরআন, কোরআনকে হেফাজত করো, ইহফাজ তুমি করো, আল কোরআন কোরআনকে হেফাজত। ও উমর, হো হে উমর, অথবা এখানের মধ্যে হেফাজত করে না বলে আপনি এরকম বলতে পারেন, ইহফাজ তুমি মুখস্থ করো, আল কোরআন কোরআনকে। তাহলে ও উমর, হে উমর, মেমোরাইজ মুখস্থ করো, দা কোরআন কোরআনকে। হে উমর কোরআন মুখস্থ করো। ইয়া জয়নাব, হে জয়নাব, ইলবাসি তুমি পরিধান করো, লিবাসা কি তোমার ড্রেস। হে জাইনাব, হে জাইনাব তোমার পোশাক পরিধান করো। Wear your dress, wear your dress. ইশহাদু সাক্ষী দাও, হাক্ক সত্য, শাহাদাতিন, শাহাদাতিন মানে হচ্ছে শাহাদা দাইমান সবসময়। তাহলে bear always the true witness, তোমরা সর্বদা সত্য সাক্ষ্য দিবে। হ্যাঁ, এখানে অলওয়েজ মানে হচ্ছে সর্বদা, ট্রু মানে হচ্ছে সত্য। হ্যাঁ, বলা হতো তোমরা সর্বদা সত্য সাক্ষ্য দিবে।
রব্বানা আমাদের প্রভু, ইফতাহ খুলে দাও, লানা আমাদের জন্য, আবওয়াবাল জান্নাহ বলা হচ্ছে হে প্রভু আমাদের জন্য খুলে দাও জান্নাতের দরজা। ওহ আওয়ার লর্ড, হে আমাদের প্রভু, open the gates, open the gates খুলে দাও দরজা, of the paradise for us. Paradise মানে হচ্ছে জান্নাত, ফর মানে জন্য, আস মানে হচ্ছে আমাদের। তারপর খেয়াল করি, হে আমাদের রব আমাদের জন্য জান্নাত দরজা খুলে দাও, এটা পড়েছি। লা তালহিকু লিহিয়াতাকুম আবাদান, লা তাহলিকু তোমরা মুন্ডন করো না, লিহিয়াতাকুম তোমাদের দাড়িকে, আবাদান কখনো। নেভার শেপ your beard, তাহলে নেভার কখনোই, শেপ মানে হচ্ছে কি মুন্ডন করা, ইউর তোমাদের, বিয়ার্ড মানে হচ্ছে দাড়ি আর কি। তারপর হচ্ছে কি ইদলু বাইনান নাসি দাইমান, ইদলু মানে হচ্ছে কি করা, ন্যায় বিচার করা, বাইনান নাস মানুষের মাঝে, দাইমান সর্বদা, ডু করো, অলওয়েজ সর্বদা, জাস্টিস ন্যায় বিচার, এমং মাঝে, এমং শব্দের অর্থ হচ্ছে দুইয়ের বেশি হলে তখন এমংটা আসে, মানে মাঝে অর্থ দেওয়ার জন্য। The people, people মানে হচ্ছে অনেক মানুষ, তাহলে মানুষের মাঝে ন্যায় বিচার করার জন্য কি করো, সর্বদা ন্যায় বিচার করো। ইকসিল লিবাসাকা, ইকসিল মানে তুমি দৌত করো, লিবাসাকা তোমার পোশাককে, ওয়াশ your dress তোমার পোশাক দৌত করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, show us the straight way. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে আমাদের সরল সঠিক রাস্তা দেখাও। ইহদিনা আমাদেরকে হেদায়েত করো বা আমাদেরকে দেখাও, আস-সিরাতাল মুস্তাকিম সঠিক পথ, সোজা পথ, সরল পথ। শু আস আমাদেরকে দেখাও, আস মানে আমাদের, শু মানে দেখাও। The stray way, stray মানে হচ্ছে রাস্তা, ওয়ে স্ট্রে ওয়ে মানে হচ্ছে সোজা সুজি, ওয়ে মানে রাস্তা, সোজা রাস্তা, বাঁকা রাস্তা নয়। ইয়া আলী, হে আলী, ইসমা কালামি, ইসমা তুমি শ্রবণ করো, কালামি আমার কথা। ও আলী, হো আলী, লিসেন তুমি শোনো, এখানে হচ্ছে লিস্টার না, এটা লিসেন টু my speech আমার কথা, আমার কথা শোনো। ইয়া খালেদ, হে খালেদ, ইশরাবিল মা ওয়াল লাবানা, ও Khaled drink water and milk. ইশরব তুমি পান করো, মা পানিকে, ওয়াল লাবানা দুধকে, তাহলে তুমি পানি এবং দুধ পান করো। এখানের মধ্যে অনেকগুলো শব্দ অর্থ দিয়েছে। খসিয়াতা মানে হচ্ছে ভয়, ফেয়ার মানে হচ্ছে ভয়, ইমলাকুন মানে দরিদ্র, পোভার্টি মানে দরিদ্র, সিরাতুন মানে হচ্ছে পথ, রাস্তা, মুস্তাকিম মানে হচ্ছে স্ট্রে সোজা সরল, কালামুন মানে হচ্ছে কথা, স্পিচ মানে কথা, হাক্কুন মানে সত্য, ট্রু মানে সত্য, লিহিয়াতুন মানে হচ্ছে দাড়ি, দেখেন বিয়ার্ড মানে হচ্ছে দাড়ি, ইবাদাতুন মানে হচ্ছে কি ইবাদুন, ইবাদুন মানে হচ্ছে কি সার্ভেন্টস, মানে হচ্ছে গোলাম, দাস। জাইউন মানে হচ্ছে ক্ষুধার্ত। মিসাকুন মানে হচ্ছে অঙ্গীকার। অত মানে হচ্ছে অঙ্গীকার। বাতিলুন মানে হচ্ছে ফলস, মিথ্যা। দাউলাতুন মানে হচ্ছে রাষ্ট্র বা স্টেট। মারাহুন মানে হচ্ছে দম্ভ বা অহংকার, ইনসোলেন্স। ক্যাফাতুন মানে হচ্ছে পূর্ণাঙ্গ রূপে, পারফেক্টলি, পূর্ণাঙ্গ রূপে। খুতুওয়াতুন মানে হচ্ছে কি পদচিহ্ন, পট স্টেপস। আমালুন মানে হচ্ছে কাজকর্ম, ওয়ার্কস। নাফসুন মানে হচ্ছে কোনো ব্যক্তি, এনিওয়ান, কোনো ব্যক্তি বা প্রাণ। আল কাসলু মানে হচ্ছে অলসতা, লেজিনেস। গায়র হক মানে হচ্ছে অন্যায়ভাবে, আনজাস্টলি। সাবিরুন মানে হচ্ছে পথ বা ওয়ে, ওয়ে মানেও রাস্তা, পথ মানেও রাস্তা। ঠিক আছে, ভালো করে।